আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আরো একটা ইভেন্ট ম্যানেজমেন্টের একটা ডিবান নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি একটু বসে নিই, তারপর আপনাদের সঙ্গে একটু কথা বলি। তো আপনারা যারা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের বিজনেস গুলো করেন, যে আপনারা জানেন নাহিয়ান ফার্নিচার আমরা যখন থেকে আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আমরা ইভেন্ট ম্যানেজমেন্টের সোফাগুলো আমরা স্পেশালি আপনাদের জন্য করে আসছি। কারণ হচ্ছে আমাদের মূলত মেইন বিজনেস হচ্ছে আপনার হোম ফার্নিচারে, যে হোম ফার্নিচার আপনাদের বাসা বাড়ির যেই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো লাগে সেগুলো নিয়ে আমরা কাজ করার মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানের যাত্রাটা শুরু হয়েছিল। যদিও আমরা অফলাইনে আরো আগে থেকেই ইভেন্ট ম্যানেজমেন্টের সোফাগুলো নিয়ে কাজ করেছি। তো যখন থেকে আমরা অনলাইনে চিন্তা করলাম যে আপনাদের যে কষ্টটা কিভাবে লাঘব করা যায়, একটা সময় দেখা যেত যে আপনার ইভেন্টের সোফাগুলোর জন্য অনেকটাই পরিশ্রম করতে হতো বা বিভিন্ন জায়গায় গিয়ে অচেনা জায়গায় গিয়ে আপনাদেরকে সোফাগুলো ছবি দেখিয়ে অর্ডার করতে হতো। তো আমার মনে হয় যে আপনাদের এই কষ্টটা আমরা কিছুটা লাঘব করতে পেরেছি। কারণ হচ্ছে অনলাইনের মাধ্যমে যখন আমরা চেষ্টা করেছি যে এগুলির প্রোডাক্টগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, ফাইনালি আমরা আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ এখন প্রায় তিনশো প্লাস কোম্পানির সাথে আমরা কাজ করছি আপনাদের সহযোগিতা নিয়ে। তো ইভেন্টের যে সোফাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা এই সোফাগুলো সাধারণত অর্ডার আমরা নিয়ে থাকি বা হচ্ছে রেডিমেড থেকে একটু কমই করা থাকে, কারণ আমাদের এত পরিমাণ আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে কাস্টমার রেসপন্স থাকে যে আমরা আসলে রেডিমেড করে রাখার আর স্কোপ পাই না। তারপর অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় যে আমরা একটু একটু কষ্টের মাধ্যমে বা একটু পরিশ্রমের মাধ্যমে আমরা একটু চেষ্টা করি যে আপনাদের জন্য আমরা এই আহ ইভেন্টের সোফাগুলো তৈরি করে রাখার জন্য। তো অনেকে অনেক সময় আপনারা রেডি সোফা চান, তবে আমরা বলবো যে আপনারা অর্ডার করে নেবেন। অর্ডার করলে আপনারা নিজেদের কাস্টমাইজ অনুযায়ী আপনারা কাপড় থেকে শুরু করে ডিজাইন আপনারা যে কোনো ভাবে চান সেভাবে সেভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা সুন্দর একটা ডিজাইন আমাদের ফরিদপুরের শ্রদ্ধেয় কাজী কামরুল ভাই আমাদেরকে এটা অর্ডার করেছিলেন। তো আজকে এটা ডেলিভারি হয়ে যাবে কুরিয়ারের মাধ্যমে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে সেটা দেখানোর জন্য। এবং এই সোফাগুলো আমরা সাধারণত, এই ডিভানগুলো আমরা সাধারণত রেন্টি কারের উপর করে থাকি এবং গোল্ডেন কালার, সে সাথে রেক্সিন আপনি যে কোনো কালারই নেন। আর এটা এগুলো হচ্ছে সিঙ্গেল যে আপনাদের হলুদের যে অনুষ্ঠানগুলো হবে সেগুলোতে আপনারা মূলত এগুলো বেশি ব্যবহার করবেন। এটা এই জন্যই মূলত সবাই সিঙ্গেল ডিভান গুলো নেয়। তো আশা করবো আপনাদের যে কোনো সোফা, যে কোনো ডিভান, যে কোনো ধরনের হোম ফার্নিচার সহ আপনাদের যা লাগবে সবই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বরাবরের মতো ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবারও একটু স্মরণ করে দিতে চাই আপনাদেরকে। উত্তর বাড্ডা পূর্বাচল ছাব্বিশ নম্বর লেন চলে আসলে আপনারা আমাদের ফ্যাক্টরিটা পেয়ে যাবেন। এবং সেই সাথে যারা আমাদেরকে অনলাইনে কাজী কামরুল ভাইয়ের মতো অর্ডার করতে চান, ফরিদপুরে বসে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনারা অর্ডার করতে চান, আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেই প্রসেসটা বলে দেবো। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।